আরে তোর যদি সাহস থাকে বাংলাদেশে আমরা একটু দেখি। দীর্ঘ ষোলো বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দেশের মাটিতে পা রাখলেন তারেক রহমান যে সাজাপ্রাপ্ত আসামিকে দেশে ফেরাতে কয়েক বছর ধরে রেড নোটিশ জারি ছিল আজ দিনে কোন আইনি ক্ষমবলে রাজকীয় বেশে ফিরলেন তবে কি পর্দার আড়ালে কোনো বড় রাজনৈতিক সমঝোতা হয়েছে নাকি এটিই ছিল জুলাই বিপ্লবের অবধারিত ফলাফল পাঁচই অগস্টের পট পরিবর্তনের পর বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় খবরটি এখন বাস্তব দীর্ঘ ১৬ বছরের নির্বাসন শেষে দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে যখন তিনি বের হলেন তখন বাইরে অপেক্ষমান লাখো মানুষের উল্লাস কেবল একটি দলের নেতার ফেরা ছিল না ছিল এক নতুন রাজনৈতিক যুগের সূচনা কিন্তু প্রশ্ন হচ্ছে যে আইনি জটিলতা তাকে এতদিন দেশের বাইরে রেখেছিল সেই দেয়াল এখন কিভাবে ভাঙল তারেক রহমানের এই ফিরে আসাকে আপনি কিভাবে দেখছেন এটি কি বাংলাদেশের রাজনীতির ভারসাম্য ফিরিয়ে আনবে কমেন্টে এখনই আপনার মতামত লিখুন তারেক রহমানের বিরুদ্ধে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন এবং দুর্নীতির একাধিক মামলায় কারাদণ্ড রয়েছে আইন অনুযায়ী দণ্ডপ্রাপ্ত আসামি দেশে ফিরলে তাকে তাৎক্ষণিক গ্রেপ্তারের বিধান রয়েছে তবে তারেক রহমানের আইনজীবীরা জানিয়েছেন তারা উচ্চ আদালতে এই রায়গুলোর বিরুদ্ধে রিভিউ এবং স্থগিতাদেশের আবেদন করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হওয়ায় তিনি আইনি লড়াইয়ের মাধ্যমেই নিজের নির্দোষিতা প্রমাণ করতে চান দীর্ঘদিন ধরে তারেক রহমানের পাসপোর্ট নবায়ন নিয়ে জটিলতা ছিল কিন্তু গত কয়েক মাসে সেই বাধা দূর হয়েছে ব্রিটিশ সরকারের সাথে আইনি প্রক্রিয়া সম্পন্ন করে তিনি ট্রাভেল ডকুমেন্ট বা পাসপোর্ট নিয়ে দেশে ফিরেছেন এটি কি কেবল প্রশাসনিক কোনো পরিবর্তন নাকি আন্তর্জাতিক মহলের কোনো বিশেষ সমর্থন আপনার কি মনে হয় আন্তর্জাতিক চাপের কারণেই কি তারেক রহমানের ফেরার পথ সুগম হয়েছে তারেক রহমান দেশে ফেরায় বিএনপির ভেতর নতুন প্রাণের সঞ্চার হয়েছে এতদিন লন্ডন থেকে জুম কল বা ভিডিও বার্তায় দল পরিচালনা করলেও এখন তিনি সরাসরি রাজপথের নেতৃত্বে সামনের জাতীয় নির্বাচনে বিএনপিকে নেতৃত্ব দেওয়া এবং দলের ভেতর শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে তার উপস্থিতি কতটা প্রভাব ফেলবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে তার ফেরার ফলে নির্বাচন ও সংস্কার প্রক্রিয়া আরও গতিশীল হবে আপনি কি মনে করেন তারেক রহমানই হবেন আগামী চীনের প্রধানমন্ত্রী আপনার রায় হ্যাঁ অথবা না লিখে জানান ড ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বারবার বলছে তারা কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় না তারেক রহমানের ক্ষেত্রেও সরকার তার আইনি অধিকার নিশ্চিত করার পক্ষেই কাজ করছে তবে বিরোধী পক্ষগুলো প্রশ্ন তুলছে আইন কি সবার জন্য সমান হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলের বিচার ব্যবস্থা আর বর্তমান বিচার ব্যবস্থার মধ্যে আপনি কি পার্থক্য দেখছেন রাজনীতির অলিন্দে গুঞ্জন আছে যে প্রভাবশালী কিছু দেশ এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটি বিশেষ বোঝাপড়ার মাধ্যমেই তারেক রহমানের ফেরা নিশ্চিত হয়েছে যদিও বি বিএনপি এই দাবি নাকচ করে দিয়ে একে আইনের বিজয় বলছে আমরা কি আসলেই জানি পর্দার আড়ালে কি ঘটেছে তারেক রহমানের প্রত্যাবর্তন বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা তিনি কি পারবেন তার উপর আসা অভিযোগগুলো থেকে মুক্ত হয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার নেতৃত্ব দিতে প্রতিহিংসা নাকি সহাবস্থান কোন পথে হাঁটবে তারেক রহমানের রাজনীতি সময় আর জনগণের ভোটই দেবে এর চূড়ান্ত জবাব বোঝাপড়া হয়ে গেছে কি হয়েছে সেই বোঝাপড়ায় সেটা হইতেছে যতদিন আপা সত কইরা ঢুকে না যায় ততদিন পর্যন্ত বিএনপি ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হিসেবে কাজ করবি হ্যাঁ ভারপ্রাপ্ত আওয়ামী লীগ আমি কই বৃহত্তর আওয়ামী লীগের বিএনপি শাখা সেই জন্য ইন্ডিয়ান মিডিয়া উইচাপড়ে লাগিয়েছে বিএনপি কে ক্ষমতায় নিয়ে আসতে ইন্ডিয়ান মিডিয়া খবর দেখা যায় হ্যাঁ আনন্দ বাজার পত্রিকায় সে লিখেছে খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ কি লিখেছে সেটাও কালে গুরুত্বপূর্ণ এনা পড়ে শোনায় কিছু অংশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরে সমাজ মাধ্যমে তারেক লিখেছিলেন এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন না অনেকেরই প্রশ্ন দিন পনেরো আঠারোর মধ্যে কি এমন হইল যে তিনি দেশে ফেরার ঘোষণা করলেন বাস্তব হইল মানে এখানে কইছে কেন দেশে ফেরার ঘোষণা করলেন এটা কইছে এখানে বাস্তব হইল নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশ মন্ত্রক সূত্রের খবর বিদেশ মন্ত্রক মানে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এটা কইছে বিএনপি ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশের মধ্যে যে চুক্তিগুলো আছে তাতে কোনো প্রভাব পড়বে না এবং বাংলাদেশের মাটিকে কোনো ভারত বিরোধী কাজে ব্যবহার করতে দেওয়া হবে না এই মর্পে থেকে ভারতের গোয়েন্দা সূত্রের বক্তব্য ঢাকাকে পাশে পেতে নয়াদিল্লিরও দরকার বিএনপি কে কারণ কর্মকাণ্ড নিষিদ্ধ হয় ভোটে লড়তে পারছে না আওয়ামী লীগ তাই বাংলাদেশে কট্টরপন্থীদের বারবারও তো আটকাইতে পারে একমাত্র বিএনপি নির্বাচনের মাধ্যমে খালেদার দল ক্ষমতাসীন হইলে বাংলাদেশে ভারত বিরোধী তৎপরতায় রাস্তা না যাবে তাই আওয়ামী লীগের সঙ্গে সক্ষ থাকা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসাবে তারেকের পাশে থাকতে হচ্ছে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তটা ঝুলে ছিল ইন্ডিয়ার সাথে বুঝা পড়ায় আমি নিউজটা বাইরে হওয়ার পরে কয়েকদিন দেরি করেছি এপিসোড করতে আরে ক্ষণা আশা ছিল যে বিএনপি হয়তো এই সংবাদের প্রতিবাদ জানাবে জানাইছে জানে নাই তার মানে প্রত্যেকটা শব্দ এই নিউজের সত্য

আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধার রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ এ হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল কিন্তু যে গভর্নমেন্টে আসবে তার সাথে ইন্ডিয়াকে তো ডিল করতে হবে শুনেছেন তো এইবার আর একটা দেখেন তাহলে বিএনপি আচ্ছা বিএনপি ভারতের পক্ষে এখন যে মুহূর্তে যতগুলো রাজনৈতিক প্রতিষ্ঠান আছে তার মধ্যে বিএনপি সব থেকে বেশি প্রো ইন্ডিয়া স্ট্যান্ড করেছে এবং সহায়তা করবে বলছে এখন এই অবস্থায় সাথে ঝামড়া হয়ে গেছে এবং জামাতকে তারা অত আসন দিতে চাইছে না ভারত জামাতকে এই মুহূর্তে চায় না যে জামাত ক্ষমতায় আসুক বরং বিএনপি ক্ষমতায় এলে ভারতে নিয়ন্ত্রণ করতে সুবিধা হয় দেখেছেন বিএনপি সবচেয়ে প্রো ইন্ডিয়া স্ট্যান্ড নিতে শুরু করছে ইন্ডিয়ান কি খুঁজি এটা তো ইন্ডিয়ান মিডিয়ার কথা দেশে আবার ইন্ডিয়ার দুটা মিডিয়া আছে না পন্দের আলু আর দিল্লি স্টার এটা দেখি বিএনপি তার মানে স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়ে আলোচনা সবাই হ্যাঁ ওর পন্দের আলো যাবিনা তা তো হয় না তাই না ওই যে কারণ আছে না কারণ ওইটা একটা গান আছে না আলু আমার আলু আলু ভুবন ভরা ওরা যেটি দেখে সেটি আলু ছাড়ার কিছু দেখে না পুন্দের আলু আর প্রথম

ওই নিজেই তার আলপিনে প্রচ্ছদ প্রতিবেদন করেছিল তেলে ডুবে যাচ্ছেন তারেক রহমান ওই তেল এখন তারেক রহমান কিছু দিচ্ছে রেখে দিছিল নিজের জন্য তো প্রথম আলো যে বিএনপি কি পরিমানে ভালোবাসে ভালোবাসা কত সেটা একটু দেখি হ্যাঁ আসে লিখিতছে বগুড়ায় তারেককে ঘিরে আছে খুন সন্ত্রাসে জড়িত নেতা কর্মীরা মতি রহমান এখন শিওর এখন আর খুন সন্ত্রাসে জড়িত নেতা কর্মীরা তারেক রহমানকে ঘিরে থাকবে না গ্রাম হামলা মামলা নিয়ে করছে তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজিএফআই জানতেন খালেদা খালেদার সম্মতিতে বসুন্ধরের কাছে একশো কোটি টাকা চাইছিলেন তার এক জিজ্ঞাসাবাদে বাবর তো মতি ভাই কয় টাকা দিছে আপনার সাব্বির খুনের ঘটনা চাপা দিতে আপোষ রফা তারেকের তার অনেক নজির বগুড়ায় ওগুলি কি উঠে গেছে আচ্ছা তারে কি হিসাবে বগুড়ায় এত উদ্বোধন স্থাপন করছেন আরো লাগবে ওর পায়ে পড়তেও সময় লাগে না ধাক্কা দিয়ে ফেলাই দিতেও সময় লাগে না মূল উদ্দেশ্য হচ্ছে টিকে থাকা যেন তেন প্রকারের টিকে থাকা তো এইগুলো কি জার্নালিজম বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এই নিউজগুলো যদি সত্য হয় তাইলে মতিউর রহমানের কি তারেক রহমানের প্রত্যাবর্তনের মিটিং এ যায় তারেক দেশে কেন আসলো না সে নিয়ে কান্নাকাটি করা যায় নৈতিক ভাবে এটা যায় এথিক্যালি উচিত এটা হাদি গুলি খাওয়ার পরে শিরো নাম করেছিল তফসিলের পরের দিন পার্থে গুলিবিদ্ধ হাদির নামটা পর্যন্ত লেখে নাই এতই ঘৃণা একজন মাদ্রাসা পড়ুয়া তরুণ প্রতিশ্রুতি সেই রাজনৈতিক নেতার প্রতি এই যে প্রথম আলোর মজলুম ঘৃণা আর তেল মাথায় তেল দেওয়া এটা কি বার্তা দেয় বার্তা দেয় এটাই যে আপনি শক্তের ভক্ত নরমের জম তাহলে তো আপনার সাথে গায়ের জোর দেখাবেই মানুষ গায়ের জোরেই কথা কবে মানুষ

ওই সময় ডিজিএফআই দেওয়ার নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট আমি ভুল করেছি আমি ভুল করেছি শুনেছেন আমি কইছিলাম এই ডেইলি স্টারের জার্নালিজম নিয়ে 100 ঘন্টার এপিসোড করা যায় গতকাল আমি একটা পুরনো ভিডিও দিছি দেখেছেন না সবাই অনেক দিন তো হইলো জবাব দিছে ডেইলি স্টার আমার উত্থাপিত প্রশ্নের জবাব দিছে নাকি এরা জবাব দেই তার উদ্দেশ্য মিডিয়া এরা সার্বভৌম একটা অথরিটি হইছে সবকিছু রূপ দেওয়া কেউ প্রশ্ন করতে পারবে না তো আসলে আসেন এই যে দুইটা গণমাধ্যম এই যে দুইটা প্রথম পন্ডের আলোয়া দিল্লি স্টার এটা কি গণমাধ্যম

পুন্দার দিল্লি দিল্লিস্টারের বিবৃতিতে কি আছে সেটা দিয়া দিল্লি স্টার লিখছে শত শত হাজার হাজার না লাখ লাখ না শত শত ওই যে না একজন এটাই থেকে যাবে ইতিহাসে আমাদের আবেগ হাদিকে নিয়ে আজকে 50 বছর পরে সেটা থাকবে না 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 কারণ আমরা অনেকেই থাকব জানবেই এই ঘটনা তখন থাকবে এই পত্রিকার ট্রুথ যেটা লিখেছি আলোয়ার দিল্লি ইস্টার কোনো মিডিয়া প্রতিষ্ঠান নাই এগুলো হইতে জনগণের যে কর্মকাণ্ড আমাদের যে পাবলিক রেকর্ড এগুলো কাস্টোিয়ান আমাদের দৈনিক আমাদের যে বাস্তবতার উপাখ্যান এইটা রচনা করে পুন্দের আলোয়ার স্টার এটা একটা শক্তিশালী প্ল্যাটফর্ম তাদের মতো করে যেটা পুন্দের আলোয়ার দিলিস্টারের নিজের চিন্তা নিজের জগতের বাইরে সেটাকে সে বাদ দিয়া দেয় আসে না প্রার্থী হইয়া যায় শয়ে শয়ে হয় মিলিয়নের বদলে এইভাবে সত্য নির্মাণ করে এই মিডিয়াগুলা। সত্য কিন্তু কখনো নিরপেক্ষ না সত্য সময় একটা মতাদর্শিক নির্মাণ তাইলে এই পুন্দের আল্লাহ দিল্লিস্টার কার পক্ষে সত্য নির্মাণ করে কার স্বার্থ রক্ষা করে সবাই জানে সবাই জানে সব সুতিয়া জানে এই প্রশ্নের উত্তর জানে না এরকম কেউ নাই কিন্তু বলবে না বলতে হইলে তখন এই লোকদেরকেই বলতে হয় নিকা বসার আগে একটা জিনিস আছে আপনারা ভালো জানেন ইদ্দ কাল শেষ হওয়ার আগেই বিএনপির সাথে কেন নিকা কারণ এই দুইটা পত্রিকায় ফ্যাসি শক্তির সহযোগী ছিল এদের বিচার হওয়া উচিত ছিল গণ আদালতে বিচার হওয়া উচিত ছিল কিন্তু এদের সম্পদ এদের কন্ট্রোল এটা গোপনে বিএনপির কাছে সম্পত্তি হস্তান্তর হবে

জানাজার আগে কইছে আমি অসুস্থ আমি জানু না সত্যি অসুস্থ কিনা আল্লাহই জানেন বিএনপি শীর্ষ নেতাদের প্রতি জনগণের অনাস্থা আর অশ্রদ্ধা কোন জায়গায় গেছে দেখেন এরা ইলেকশনে জিতবে কি মনে হয় আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমগুলোর ভূমিকা এবং তাদের নেতৃত্ব প্রদানকারী চরিত্রগুলোকে বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়েছে শুধু ব্যর্থ হয় নাই তাদেরকে আশ্রয় দিচ্ছে প্রোটেকশন দিছে তাদেরকে এম্পাওয়ার করছে প্রজ দেখে এদের সাথে বসে কথা বলে সাক্ষাৎকার দেয় এই কারণেই জনতা শাস্তি দেওয়ার কাজটা নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হয়েছে হাদির জানাজা প্রমাণ করছে জুলাই আগুন সেই জন্য তো হয় নাই বিএনপি কি করলো তারা বিপ্লবের আগুনকে কে নেগোসিয়েশনের কয়লায় ফেলে দিল ক্ষমতার কয়লায় ফেলে দিল তারা ছাত্র জনতার রক্ত জিও পলিটিক্যাল কারেন্সি বানাইল এইটাতে বিএনপি শেষ হয়ে যাবে এই দেশের মানুষ একটা জিনিস সহ্য করতে পারে না সেটা হইতেছে বেইমানি বিএনপি জনতার সাথে শহীদের রক্তের সাথে বেইমানি করছে বিপ্লবের সাথে বেইমানি করছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ইন্ডিয়ার জোরে এখন বিএনপি ক্ষমতায় আসতে চায় ইন্ডিয়ার সাথে বোঝা পড়ায় দুইটারই একই রোগ শুধু উপসর্গ বদলাইছে আর মানুষ সেটা বুঝে গেছে হাদির জানা যায় প্রমাণ করছে জুলাইয়ের আগুন নেবে নাই ছাত্র জনতা ঘরে ফিরে যায় নাই ওরা কাউকে ম্যান্ডেট দেয় নাই না ভারতকে না বিএনপি কে না মিডিয়ার সত্য বানানোর মেশিন কে এই কারণেই কইতেছি বিএনপির পরাজয় আসবে ভোটের দিন না পরাজয় শুরু হয়ে গেছে নৈতিক জায়গা থেকে যেই দল বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সেই দল ক্ষমতায় যাবে না গেলে টিকে থাকতে পারবে না ক্ষমতায় যাক না যাক ইতিহাস তাকে ক্ষমা করবে না জুলাই কোনো ইন্টারভেল না জুলাই কোনো সিনেমা না জুলাই কোনো পিকনিক না জুলাই কোনো দর বিরতি না জুলাই ছিল এবং থাকবে ভারতের সাথে বোঝাপড়া আর দেশ ফ্যাসিজম দুইটার বিরুদ্ধে জুলাই জিন্দা থাকবে এই